শেষ মুহূর্তে রূপাকে নিয়ে আদালতে হাজির হয়ে দীপাকে নির্দোষ প্রমাণ করল পুলিশ অফিসার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। বাড়ির সামনে পুলিশ যখন রুডির মৃতদেহ এনে রাখে, তখন সেখানে সোনা ভীষণ কান্নাকাটি করতে থাকে। সোনা কোনোভাবে নিজেকে সামলাতে পারছিল না। রূপার জ্ঞান ফেরার পর থেকে সে বারবার বলছে, মা রুডির খুন করেনি, মা কিছু করেনি। সেখানে এসেও রূপা একই কথা বলবে। রূপা সোনাকে বলবে, আমাদের মা কিছু করেনি, রুডি একটা খারাপ ছেলে। এই শুনে সোনা প্রচণ্ড রেগে রূপার দিকে ছুটে যায়, রূপাকে মেরে ফেলার চেষ্টা করে। সকলে মিলে রূপাকে আর সোনাকে আলাদা করবে। অন্যদিকে পুলিশ স্টেশনে দীপার সাথে বাজে ব্যবহার করতে থাকে অফিসার। কিন্তু দীপার সাথে খারাপ ব্যবহার করার সময়ে অফিসারের হার্ট অ্যাটাক হবে। অফিসার নিচে পড়ে অজ্ঞান হয়ে গেলে সকলে দিশেহারা হয়ে ডাক্তার আনতে চলে যায়। আর তখনই দীপা অফিসারকে বাঁচানোর জন্য বেরিয়ে আসবে। দীপা পুলিশ অফিসারের বুকে বারবার চাপ দিতে থাকে, আর এরপর অফিসারের জ্ঞান ফিরে আসে। দীপা তখন আবারও জেলের ভিতরে ঢুকে যায়। দীপার এমন কাজে অফিসার পুরো চমকে যাবে। যার সাথে সে বারবার বাজে ব্যবহার করছিল, সে আজ তাকে বাঁচালো। অফিসারের মনে সন্দেহ জাগে। অফিসার হসপিটালে যাওয়ার আগে দীপার সাথে কথা বলতে চাইবে। দীপার কাছে এসে জানতে চায়, সবাই যখন চলে গিয়েছিল তখন তো তুমি এখান থেকে পালিয়ে যেতে পারতে, কিন্তু না গিয়ে তুমি আমাকে বাঁচিয়েছ কেন? আমাকে এর উত্তর দাও। দীপা বলবে, আমি পালাবো কেন? আমি নিজেই আপনাকে কল দিয়ে বলেছি আমি রুডিকে খুন করেছি, আর আমি তার শাস্তির জন্য প্রস্তুত আছি। দীপার এভাবে স্পষ্ট কথাবার্তা দেখে অফিসার মনে মনে বলবে, উনি তো এই খুন করতে পারে না, উনার মতো মানুষ কাউকে খুন করবে কিভাবে? এদিকে দীপা অফিসারকে বলবে, এসব প্রশ্ন না করে আপনি হসপিটালে যান। অফিসার মনে মনে বলবে, আমি যাচ্ছি, তবে আমি শীঘ্রই আসব। অপরদিকে রুডির শেষ বিদায় সেখানে সোনা কান্নাকাটি করছে। তখন রূপা আবারও সেখানে আসে। তবে এবার রূপা আর সত্যিটা লুকিয়ে রাখতে পারেনি। সবার সামনে রূপা বলে দিবে, মা রুডিকে খুন করেনি, আমি করেছি, আমাদের মা নির্দোষ। যা শুনে সকলে চমকে যাবে। এদিকে দীপাকে যখন আদালতে নিয়ে যাওয়া হয় তখন সেখানে সকলে উপস্থিত হয়। সূর্য দীপাকে কথা দেয় যেভাবেই হোক সে তাকে বাঁচাবে, কিন্তু কিভাবে সেটা সূর্য জানে না। তবে শেষ মুহূর্তে এসে দীপাকে বাঁচাবে পুলিশ অফিসার। দীপার পক্ষে সাক্ষী দিয়ে অফিসার দীপাকে নির্দোষ প্রমাণ করবে। তো বন্ধুরা, অফিসার এমনটা করাতে তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দাও, আর নতুন পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।